নবীজির স্মরণে নবীর দেখা পাই যেন শয়নে স্বপনে, শয়নে স্বপনে। আওয়াজ ঢিল করো, আওয়াজ খিচ্ছে কিন্তু, আওয়াজ খিচ্ছে, একটু ঢিল করো। কাটে জিন্দেগানি নবীজির স্মরণে, নবীর দেখা পাই যেন শয়নে স্বপনে। নবীজির এক আশিক, নবীজির আকাশ হযরত বেলাল, না দিলে আজান হতো না সকাল, আর না দিলে আজান হতো না সকাল। এই ছিল বেলালের মনের আশা, এই ছিল বেলালের জীবনের আশা। কাটে জিন্দেগানি নবীজির স্মরণে, কাটে জিন্দেগানি নবীজির স্মরণে, নবীর দেখা পাই যেন শয়নে স্বপনে। সিদ্দিক নবীকে চেয়েছিলেন কত, ধন মাল যা ছিল আর নবীর প্রেমে দিলেন সব কিছু। সিদ্দিক নবীকে ভালোবেসেছিলেন কত, আরে ধন মাল যা ছিল সব কিছু দিলেন তত, আরে লুটিয়েছেন সব কিছু নবীজির স্মরণে, লুটিয়েছেন সব কিছু নবীজির কদমে। কাটে জিন্দেগি নবী যেতে হবে চলে কি করিলে দুনিয়ায় এসে ভেবে দেখো দিলে, মরতে হবে দুনিয়া ছেড়ে যেতে হবে চলে, কি করিলে দুনিয়ায় এসে ভেবে দেখো দিলে, কে প্রাণ পাখি ওই উড়ে যাবে, দেহ রবে পড়ে, প্রাণ পাখি যেদিন তোমার উড়ে যাবে, প্রাণ পাখি ওই উড়ে যাবে, দেহ রবে পড়ে, আর মাটির দেহ মাটি হবে যাবে যখন গোরে, কে মাটির দেহ মাটি হবে যখন যাবে গোরে। কি করিলে দুনিয়ায় এসে ভেবে দেখো দিলে, হাইরে তোমার সাধের জীবন আর পাবে না ফিরে, হাইরে তোমার সাধের জীবন আর পাবে না ফিরে, হাইরে তোমার সাধের জীবন আর পাবে না ফিরে, হায়রে তোমার সাধের জীবন, হায়রে তোমার সাধের জীবন আর পাবে না ফিরে। আর ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশে দেওয়া ঝরে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশে দেওয়া ঝরে। এবার যদি সন্তান ইন্তেকাল করে, সন্তান যদি ইন্তেকাল করে তখন মায়ের দৃশ্যটা কি হবে? আগে যেটা গজল পড়েছি ওর সুরে, কিন্তু এটা আলাদা। আপনারা হয়তো মনে করবেন একটাই গজল বারবার পড়ছে, এটা কিন্তু আলাদা, ছন্দগুলো আলাদা আছে। তো মা যখন বাচ্চা সামনে পড়ে থাকবে, বাচ্চার লাশ, তখন মা কি বলবে দেখেন। কাঁদবে মা জান ধুলাই পড়ে, আব্বা কাঁদিবে ঝরে, ভাই বোনে সে বসে পাশে কাঁদবে তোমার তরে।
কাঁদবে মা জান ধুলায় পড়ে, আব্বা কাঁদবে অঝরে, ভাই বোনে সে বসে কাঁদবে তোমার তরে। কে গরম বালি কুলের পাতায় ধুইবে দেহ খানে, আতর কফর দিবে তাতে আর গোলাপ পানে, আতর গোলাপ দিবে তাতে আর গোলাপ পানে। সাদা কাপড় পরিয়ে তোমায় তুলবে খাটের ওপরে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা মেরে ফুল ফুটিয়ে এ জগৎ মাঝারে। ইসলামের ফুল এই জগৎ মাঝারে ফুটিয়েছেন কে? আমার মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি নিজের ভাষায় বলছেন, ইসলামের ফুল ফুটিয়ে এ জগৎ মাঝারে, এই জগৎ মাঝারে ইসলামের ফুল ফুটিয়ে এই জগৎ মাঝারে। কে দয়ার নবী দুনিয়া ছেড়ে, দয়ার নবী দুনিয়া ছেড়ে যাবেন খোদার দরবারে, দয়ার নবী দুনিয়া ছেড়ে যাবেন খোদার দরবারে। ইসলামের ফুল ফুটিয়ে এই জগৎ মাঝারে। মুস্তাফা নবী আমার মসজিদে নববীতে মৃত্যুর কিছুদিন পূর্বে সাহাবা ইকরামকে হুকুম করছেন নিজ ভাষায়। তাই কবি নিজের জবান দ্বারা আপনার কলম হিলাচ্ছেন, বাবা হাত দ্বারা কি লিখছেন ছন্দের মাধ্যমে। হুকুম করেন দয়ার নবী সাহাবাদেরকে ডেকে। নবী কি শিখিয়ে যাচ্ছেন আমাদেরকে? মরার আগে আপনি আপনার ছেলে, পাড়া প্রতিবেশী সবাইকে ডাকেন, ডেকে সবারই হক আপনি গুছিয়ে দেন। ইনশাআল্লাহ আজিজ একে অপরের হক যদি আপনি বুঝিয়ে দিয়ে মৃত্যুবরণ করতে পারেন, আপনার ঠিকানা জান্নাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কি শিক্ষা দিচ্ছেন আমাকে? হুকুম করেন দয়ার নবী সাহাবাদেরকে ডেকে, সাহাবাদেরকে ডেকে, চেয়ে নাও গো যদি তোমরা কিছু পাও আমার থেকে, যদি পাও আমার থেকে, হুকুম করেন দয়ার নবী সাহাবাদেরকে ডেকে, চেয়ে নাও গো কিছু যদি পাও তোমরা আমার কাছে। কে নবীজির কথা শোনে বুক ভেসে চোখের জলে, বুক ভাসে চোখের জলে। কে নবীজির কথা শোনে বুক ভাসে চোখের জলে। কে সাহাবা গণকে দে উঠে, সাহাবা গণকে দে উঠেন ইয়া রাসূলুল্লাহ বলে, সাহাবা গণ কেঁদে উঠেন ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ বলে। ইসলামের ফুল ফুটিয়ে এই জগৎ মাঝারে, দয়ার নবী দুনিয়া ছেড়ে যাবেন খোদার দরবারে। এবার একজন নবীর সাহাবী হযরতে আক্কাস তিনি দাঁড়িয়ে বলছেন, হযরত আক্কাস দাঁড়িয়ে বলে, ও গো নবী দো জাহান, ও গো নবী দো জাহান, চাবুক দিয়ে মেরে আমায় বহিয়েছিলেন রক্তের বান। হযরত আকাশ দাঁড়িয়ে বলে, ও গো নবী দো জাহান, চাবুক দিয়ে মেরে আমায় বহিয়েছিলেন রক্তের বান। আর সেই চাবুক দিকে আমি যতক্ষণ আপনাকে মারব না, আপনাকে মারব না, সত্যি করে বলছি আমি আপনাকে মাফ করব না। আকাশ বলে, যেই চাবুক দিয়ে আপনি আমাকে মেরেছেন সেই চাবুক দিয়ে আমি যতক্ষণ মেরে ক্ষমা আপনার বদলা না নেব আপনাকে আমি ক্ষমা করব না, মাফ করব না। তাই কবি কি বলছেন, হযরত আকাশ দাঁড়িয়ে বলে, ও গো নবী দো জাহান, চাবুক দিয়ে মেরে আমায় বইয়েছিলেন রক্তর বান, সেই চাবুক দিকে আমি আপনাকে যতক্ষণ মারব না। আরে সত্যি করে বলছি আমি, সত্যি করে বলছি আমি আপনাকে মাফ করব না, সত্যি করে বলছি আমি আপনাকে মাফ করব না। ইসলামের ফুল ফুটিয়ে এই জগৎ মাঝারে দয়ার নবী দুনিয়া ছেড়ে যাবেন খোদার
के मालिको सरवर कहूँ के मालिको मौला कहूँ तुझे, सरवर कहूँ के मालिको के सरवर कहूँ के मालिको। ज़ेबा कहूँ तुझे, सरवर कहूँ के मालिक मौला कहूँ तुझे, बाग़े खलील का गुले ज़ेबा कहूँ तुझे। और लेकिन रज़ा ने ख़त्म सुखन इसी पे कर दिया, लेकिन रज़ा ने ख़त्म सुखन इस पे कर दिया, लेकिन रज़ा ने ख़त्म के लेकिन रज़ा ने ख़त्म सुखन इस पे कर दिया के के लेकिन रज़ा ने ख़त्म सुखन इस पे कर दिया। खालिक पकबंद खल्क का आका का बंदा खल्क का आका कहूँ तुझे। এটা আমার ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কলমে লিখছেন বাবা, কিন্তু বাংলা শায়ের নবীকে দেখার জন্য অধম মদিনা মদিনা করে কাঁদে। তাই কবি দুই ছন্দ আপনাদের সম্মুখে তুলে ধরি। বাংলা কবি কি বলছেন? হৃদয়ের নবী গো, আমরা তোমায় ভুলতে পারি না। আপনাদের ধ্যান কোন দিকে আছে বাবা বুঝতে পারা যায় না, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী গো, আমরা তোমায় ভুলতে পারি না। হায় গো নবী, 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 নবী করে কাঁদি, নবী নবী করে কাঁদি, একবার ডাকা পেলাম না, একবার ডাকো মদিনা দয়া করে ও নবী, একবার ডাকো মদিনা। হায় গো নবীর প্রেমে হযরত বেলাল সইল কত কষ্ট বেদনা। হায় গো নবীর প্রেমে হযরত বেলাল সইল কত কষ্ট যন্ত্রণা। হায় গো বেলাল বলেন, জীবনে আমি দিয়ে দিব, জীবনে আমি দিয়ে দিব, নবীর কলমা ছাড়ব না। একবার ডাকো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সরওয়ার কায়নাত, নবী কমলিওয়ালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না আর হইতে পারে না।
এমন নবী হবে না আর হইতে পারে না। দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না আর হইতে পারে না। তুমি আসিলে বারো রবিউল আউয়াল সুবহ সাদিকে, মা আমিনা মায়ের ঘরে, তোমার হয় না তুলনা, তুমি উম্মতের খাজানা, তোমার হয় না তুলনা, তুমি উম্মতের খাজানা, কে মা আমিনার কোলে তুমি হইলে রওয়ানা।
সুবহানাল্লাহ,
এমন নবী হবে না আর হইতে পারে না। তোমার আগমন ঘটল মক্কাতে, ফেরেশতারা সবাই আসে দেখিতে, তোমার আগমন ঘটল মক্কাতে, ফেরেশতারা সবাই আসে দেখিতে, তোমার নূরানি চেহারা দেখে হয় পাগল পারা, তোমার নূরানি চেহারা দেখে হয় পাগল পারা, কে এমন নবী দুনিয়াতে আসেনি আর কভু আসবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন নবী হবে না আর হইতে পারে না। দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না আর হইতে পারে না। তুমি আখেরি নবী খোদার কোরআনে বলে, মক্কার বেদিনেরা তোমায় মেনে চলে, তুমি আখেরি নবী খোদার কোরআনে বলে, মক্কার বেদিনেরা তোমায় মেনে যে চলে, তোমার আচরণে সবাই ঈমান আনে, বলে নূর নবীর মতো আর কেউ হতে পারে না। এমন নবী হবে না আর হইতে পারে না। ব্রাদার মসজিদে শামিল
আছে বসে আছে মাহফিলেতে, বসে আছে মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা, বসে আছে মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা। সর জমিন মখদুমপুর নবীর মাহফিল দেখো না, আরে লেগে আছে মখদুমপুর হুর ফারিস্তাদের মেলা, হুর ফারিস্তাদের মেলা লেগে আছে মখদুমপুর, হুর ফারিস্তাদের মেলা, হুর ফারিস্তাদের মেলা। হাই গো গাইছে তারা এক সাথ, গাইছে তারা এক সাথ নূর নবীজির তারানা, গাইছে তারা এক সাথ নূর নবীজির তারানা। সরজমিন মখদুমপুর গ্রামে নবীর জলসা দেখো না। এই গ্রামে যে যুবক যুবক কমিটিরা সবাই সালাম মুসাফা করতে গেলেন হুজুরের সঙ্গে আমার সঙ্গে, ওদের মনের একটা মন্তব্য কি সেটা ছন্দের মাধ্যমে আমি তুলে ধরছি।
এই মখদুমপুর মখদুমপুর গ্রামের কমিটির সকল ছেলেরা বলিছে, মখদুমপুর গ্রামের কমিটির ছেলেরা সবাই একটাই কথা বলিছে, মখদুমপুর গ্রামের কমিটির ছেলেরা একটাই কথা বলিছে
কে প্রতি বছর প্রতি বছর করব জলসা, প্রতি বছর করব জলসা, কভু মোরা ছাড়ব না,
প্রতি বছর করব জলসা, কভু মোরা ছাড়ব না।
সাল্লু আলাল হাবিব সাল্লাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি।